Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এখানে সামার চলে আসছে, গরম এখন। তো আমার বাচ্চাদের জন্য কিছু ড্রেস কেনার জন্য Shoppingmall এ গিয়েছিলাম, তার একটা ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবে। আর একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। তো Shoppingmall এ চলে তো আসলাম, এখন হচ্ছে বাচ্চাদের সেন্টারে যাব, বাচ্চাদের ড্রেস দেখব। ওইখান থেকে জাইফের জিয়ানের জন্য ড্রেস দেখব।
তো ফার্স্টে গেলাম পিয়াজ্জা ইটালিয়াতে।
জাইফের জন্য ড্রেস নিব, দেখছিলাম আমার ছোট ছেলের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, মনে হচ্ছিল সবই নিয়ে নিই। আর কি অনেক সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো ছিল। আমার তো অনেকগুলো ড্রেস অনেক পছন্দ হয়েছে, তো আমার জাইফের জন্য ড্রেস দেখছিলাম।
এখানে তো ঠান্ডাই বেশি থাকে, 5-6 মাসের মতো তো ঠান্ডাই থাকে। আর এখন যখন গরম আসে তখন গরম মোটামুটি ভালোই লাগে বাহিরে গেলে।
ওদের জন্য সাদা ড্রেস দেখছিলাম। সাদা ড্রেসটা হচ্ছে গরমের সময় একটু আরামদায়ক হয়, পরতে আরাম লাগে, বাহিরে ঘোরাফেরা করতেও হচ্ছে ভালো লাগে সাদা ড্রেসে।
আমার কাছে তো মনে হয় গরম মানেই হোয়াইট কালার সাদা ড্রেস, আর কি আরাম আর শান্তি আর শান্তি।
তো এখানে অনেকক্ষণ ধরে বাচ্চাদের ড্রেস দেখছিলাম। জাইফের জন্য কয়েকটা ড্রেস নিয়েছি, বাসায় যেয়ে অবশ্যই দেখাবো ভিডিওর লাস্টে। তো জিয়ানের জন্য হচ্ছে একটা জুতো কিনেছি, আর জিয়ানের জন্য হচ্ছে ড্রেস দেখব। জাইফের ড্রেসগুলো তাড়াতাড়ি হচ্ছে খুঁজে বের করে ফেললাম। ওর ড্রেসগুলো নিতে কোনো সমস্যা হয়নি, হাতের কাছে খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল।
তো জিয়ান আমার সাথেই ছিল, ওকেও বললাম তুমিও আমার সাথে তোমার ড্রেস দেখো, যেটা পছন্দ হয় আম্মুকে বলো কোনটা তোমার ভালো লাগে, তো সেটাই কিনে দিব। আর দুইজনেই হচ্ছে দেখছিলাম, সে কালো একটা শার্ট পছন্দ করেছে।
কালো শার্টটা সুন্দর ছিল, সামনাসামনি ভিডিওতে কেমন আসছে জানি না, কিন্তু ওর ভালো লেগেছে সেটাই হচ্ছে কিনলাম ওর জন্য। আরও কয়েকটা ড্রেস কিনেছি আমার বড় ছেলের জিয়ানের জন্য।
এখন আসলাম অ্যালকোট এই দোকানটাতে। এখানে খুব সুন্দর সুন্দর ছেলেদের প্যান্ট, জুতো পাওয়া যায়, সব ধরনের ড্রেসই আছে। জিয়ানের ড্রেস বেশিরভাগ এখান থেকে নেই আমি। তো অনেকক্ষণ ধরে মা ছেলে হচ্ছে দেখছিলাম ভিতরে, আমার ছেলের জন্য জুতো পছন্দ হয়েছে, ওর জন্য জুতো নিলাম, প্যান্ট নিলাম। তো এখানে সব কালেকশনগুলো হচ্ছে সুন্দর, মোটামুটি অনেক ভালো লাগে। মাঝে মাঝে নেই ড্রেস আমার ছেলের জন্য এখান থেকে।
Shopping ঘোরাঘুরি তো অনেক হলো, এখন উপরের ফ্লোরে চলে আসলাম দোতলাতে। সেখানে হচ্ছে জাইফকে জিয়ানকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো জিয়ান গিয়েছে ওখানে, জাইফ বার্গার খাবে, সেটা হচ্ছে অর্ডার দিতে গেছে। তা আমি একটু ভিডিও করছিলাম, জাইফের সাথে ঘুরছিলাম।
সেদিন রবিবার ছিল, রবিবার এখানে অনেকের অফ ডে থাকে, আবার অনেকের কাজ থাকে। তো সেদিন অফ ডে ছিল, লোকজনটা একটু বেশি ছিল। তো খাবারের অর্ডার দিয়েছি, ছেলে আর আমি ওয়েট করছিলাম বসে। তো এই Shopping মলটাতেই আমার বেশি যাওয়া হয়, মাঝে মাঝেই হচ্ছে যাই, যখনই যেটা দরকার হয় নিয়ে আসি। তো সব সময় শপিংয়ের শেষে কিন্তু ক্ষুধা লেগে যায়, হাঁটাহাঁটি হয়তো অনেক, এইখানে সেইখানে ঘোরাঘুরি করতে করতে হচ্ছে প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে। তো বাচ্চারা যেটা পছন্দ করলো সেই অনুযায়ী হচ্ছে অর্ডার দিলাম, কি করার, ওরা যেটা খাবে।
তো খাওয়া দাওয়া শেষ করে নিচের ফ্লোরে চলে আসলাম কর্নারে। ওইখানে হচ্ছে জাইফের জন্য খাবার নিয়ে আমি যখনই আসি, তো জাইফ এখানে সাইকেল দেখছিল, তো জাইফের জন্য হচ্ছে খাবার নিলাম টুকটাক ওইখান থেকে। তো ঘুরে ঘুরে দেখছিলাম।
বাচ্চাদের সাইকেলগুলো খুব সুন্দর ছিল। জিয়ানের এখান থেকে একটা নিয়েছিলাম, জাইফের জন্য হচ্ছে নিব আর কিছুদিন পর, জাইফ আর একটু বড় হোক।
আমি যখনই এখানে আসি কর্নার থেকে জাইফের জন্য খাবার কিনি। ও এখানকার কয়েকটা খাবার খুব পছন্দ করে, ওর পছন্দের খাবারগুলো হচ্ছে এখান থেকে নিলাম। এটা হচ্ছে একই মার্কেটের ভিতরে আলাদা আলাদা শপ আর কি। বাংলাদেশে যেমন আছে না যে বসুন্ধরাতে একই মার্কেটের ভিতরে সব কিছু পাওয়া যায়। এই মার্কেটটা অনেক বড়, সারা দিন লেগে যাবে যদি শেষ করতে হয়, ঘুরতে ঘুরতে অনেকটা টাইম লাগবে। এখন বাসায় ব্যাক করার পালা, এখন হচ্ছে বাসায় চলে যাব। 3-4 ঘন্টারও বেশি টাইম এখানে ছিলাম। Shopping করা শেষ হলো, টুকটাক জিনিস কিনেছি, Shopping করেছি জাইফের জন্য, জিয়ানের জন্য। তো শপিংগুলো হচ্ছে বাসায় গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, পুরোটা জুড়ে সাথেই থাকো।
বাসায় চলে আসছি, এসে একটা ভিডিও করলাম, কি কি Shopping করলাম আজকে সেগুলো হচ্ছে বের করলাম ব্যাগ থেকে। আমার দুই ছেলের জন্য হচ্ছে ড্রেস কিনেছি আজকে। এখানে তো গরম পড়েছে, গরমের জন্য হচ্ছে বাচ্চাদের জন্য পাতলা আরামদায়ক হচ্ছে কয়েকটা ড্রেস কিনেছি জিয়ানের জন্য, জাইফের জন্য, সেগুলোই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে তো বেশিরভাগ ঠান্ডা থাকে, তো এখন হচ্ছে গরম পড়েছে, তো গরমের জন্য হচ্ছে আমার ছেলেদের জন্য হচ্ছে বাসায় পরার জন্য কয়েকটা ড্রেস নিলাম।
এখানে গরম অল্প সময় থাকে, সবাই খুব Enjoy করে গরমে। আর যাই হোক, আমি গরম কখনোই Enjoy করি না, আমার ঠান্ডাই ভালো লাগে সব সময়।
সামার উইন্টার যাই হোক, Shopping তো চলতেই থাকবে যখন যেটা আসে। তো একটা ভিডিও করতে অনেক কষ্ট, তোমাদের সাথে হচ্ছে একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে না টেনে দেখবা, একটা লাইক দিবা। তোমরা যারা ভিডিও বানাও সবাই জানো ভিডিও বানাতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট।
এই শপিংগুলো হচ্ছে জিয়ানের, ও হচ্ছে পছন্দ করেছে কালো শার্ট কিনবে, তো ওকে কালো একটা শার্ট কিনে দিলাম। টি শার্ট নিলাম কয়েকটা, জুতো কিনে দিলাম ছেলেকে, প্যান্ট নিয়েছি। তো শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে একটা কালো প্যান্ট ও চয়েস করেছিল, সেটাই হচ্ছে কিনে দিলাম। ছেলে হচ্ছে বড় হচ্ছে তো যেটা লাইক করে সেটার উপরে হচ্ছে একটু গুরুত্ব দেই, যে হচ্ছে হ্যাপি থাকুক। আর কিনতে যেহেতু হবে ওর পছন্দ অনুযায়ী হচ্ছে কিনে দিই। ও দেখি এখন চয়েস করে শিখে গেছে। এটা হচ্ছে জুতো নিয়েছিলাম, খুব সুন্দর লেগেছে আমার কাছে জুতোটা।
জিয়ানের জন্য এই জুতোটা হচ্ছে নিলাম, মেড ইন Italy, দেখতেই পাচ্ছ লেখা আছে উপরে। খারাপ না, জুতাটা সুন্দর। ছেলে পছন্দ করলো, আমিও পছন্দ করলাম, মোটামুটি সুন্দর আছে। যাই হোক, Shopping তো চলতেই থাকবে, বাচ্চারাও বড় হচ্ছে, শপিংয়ের জিনিসগুলো সব ছোট হচ্ছে, এভাবেই হচ্ছে চলছে। সেদিন Shopping শেষে বের হওয়ার সময় লাস্টের দিকে এই চাদরটা চোখে পড়লো। সুতি ছিল চাদরটা, বেডশিটটা খুবই নরম সফট ছিল, সেজন্য নিলাম। 5 মিনিটের মধ্যে হচ্ছে সেদিন নিয়েছিলাম আর কি, লাস্টের দিকে দেরি হয়ে যাচ্ছিল, বাসায় ব্যাক করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।